ধরো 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 ধরো। বন্ধুরা, ওরা করে না, বন্ধুরা বন্ধুরা
ডাক্তার বকবে।
ওরা করো না, হ্যাঁ ওরা করতে হয় না, ওরা করতে হয় না মন্দিরা, ওরা করতে হয় না মন্দিরা। তোমরা আমার মা আমার করে ওরা করো না মা, ওরা করো না। হয় মন্দিরা, ওরা করিস না, ডাক্তারবাবু এটা। এ মন্দিরা মার খাবি নাকি? জলটা দাও, জলটা দাও।
এরকম করতো, এরকম করেছে আগে?
এরকম করেছে না, না করেছে, করেছে বাড়িতে এরকম করেছে, ঝাড়ফুঁক করেছে আবার।
ঝাড়ফুঁক করিয়েছ?
হ্যাঁ, মানে গ্রাম্য ব্যাপারে যেটা হয় আপনার, কই কিছু হয়নি।
কি কি করেছে ঝাড়ফুঁক করে?
হ্যাঁ
হ্যাঁ, জলফল দেবে না সবাই।
হ্যাঁ
এই সময় জলফল কেন দিচ্ছ? পাখা বেশি, বড় ডাক্তার সেজেছ। এই সময় গলায় জলটা আটকে গেলে শ্বাসনালীতে চলে যাবে।
হ্যাঁ
মানে বড় ডাক্তার সব।
ইন্দিরা ডাক্তারবাবু আছে,
তুমি কি করে জানলে জল খাওয়ালে কমবে? কান কেটে দেবো তোমার।
এই দেখো ইয়ে আছে, ডাক্তারবাবু আছে।
এখন সিস্টেম ঠিক নেই, শ্বাসনালীতে চলে যাবে, দম বন্ধ হয়ে মরে যাবে। পাকা মাল সব।
কি হলো, চুপ করে না, ও করছো কেন? ডাক্তারবাবু আছে।
মাথা ধরো, মাথা ধরো একজন, মেরে চামড়া গুটি দেবো তোমার। বন্ধ করো এসব নাটক, বন্ধ করো।
দাঁড়া।
চুপচাপ বসো। এই সরো, তুমি সরো, সরো, এখন আদর করার সময় না। আদর করছে। কি হয়েছিল সত্যি কথা বলো, কোনো ছেলের সাথে ঘুরতো?
না না।
বলো, তুমি বলো, তুমি জানো, তুমি কেউ? হ্যাঁ,
করছিস।
আমার একবার বিয়ে হয়েছিল।
তারপর সত্যি কথা বলো, কি হয়েছিল? একবার কোথায় বিয়ে হয়েছিল?
লালগোলা থানা বসুপাড়া, বসুপাড়া গ্রামে।
হ্যাঁ, তারপর
তারপর আমার স্বামী ভালো ছিল না, আমার না ফ্যামিলি ভালো ছিল না, ফ্যামিলি ভালো ছিল না, আমার উপর অত্যাচার করতো।
স্বামী ভালো ছিল? তারপর কি করতো? হ্যাঁ, তারপর
তারপর আমি ডিভোর্স হয়ে যাই, আমাকে পড়তে দিবে না, আমি পড়বো, আমি জোর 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 জবরদস্তি পড়বো, আর আমাকে পড়তে দিবে না।
তারপর হ্যাঁ, তারপর কি হলো? বাড়ির থেকে?
হ্যাঁ, আমাকে পড়ার জন্য আমি টিউশনে গেছিলাম দু মাস, আমার পয়সা দেয়নি।
তারপর? হ্যাঁ,
যেমন বাবা রাগ করে আমাকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছিলো, আর আমি বলেছিলাম যে ওকে বিয়ে করবো না, তার সত্ত্বেও আমার বাবা আমার ওর সঙ্গে বিয়ে দিয়েছে।
জোর করে বিয়ে দিয়েছিল।
এলো যে তিন মাস মতো ছিলাম, তারপর আমাকে আমাদের ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার পরে আমাকে এত বড় আঘাত দিয়েছে, আমাকে কেউ ভালোবাসেনি, সোজা ব্যবহার করে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আমি উল্টো পাল্টা রাতে স্বপ্ন দেখি, আমার ঘুম ভালো হয় না, আমার শরীর ভালো করে না, আর আমার ভিতরটা ধরপড় করে, বুকের ভিতর বুকের ভিতর, আর আমার মাথা চিনচিন করে থেকে থেকে, আর মাথার ভিতর খারাপ করে। একটা যে শান্তি, সেই শান্তিটা আমি পাই না, বাড়িতেও পাই না আমি শান্তিটা। শুধু আমি ভালোবাসা চাই আর শান্তি চাই, সেখানে শুধু আমাকে ডিপ্রেশনের মধ্যে রাখা হয়। পড়াশোনা করতে চাই আমি, পড়াশোনা করে কিছু করতে চাই আমি জীবনে, কিন্তু আমার বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল আমার বিয়ে দিয়ে। আমি মাধ্যমিকের সময় আমার বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে আমি মাধ্যমিকের রেজাল্ট অত ভালো করতে পারিনি। এখন ক্লাস আমি ইলেভেনে পড়ি, ইলেভেনে পড়ি, ইলেভেনে পড়ার পর কালকে পরীক্ষা আছে রাষ্ট্রবিজ্ঞান, আমি জানি না দিতে পারবো কিনা।
দিতে পারবে, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই কি বললো? এ সত্যি? একবার তো বলনি, অনেকবার জিজ্ঞেস করছি যে কোন ঘটনা আছে কিনা।
না, বিয়েটা হয়ে দিয়েছিলাম, এটা
এবং এবং আমার এবং আমার
নাটক করছো? তোমার কে হয়?
আমার মেয়ে ভালো।
মেয়েকে ভালোবাসো তুমি? তোমাকে বলছি না সব ঘটনা বলো, কি হয়েছে?
এবং আমার বাড়িতে শুধু অশান্তি হয়, কেউ কারো মন ঠিক থাকে না, আমি যেটা শান্তি চাই সেটা পাই না বাড়িতে আমি।
মেয়েকে সুস্থ করতে এসছো না নাটক করতে এসছো? মেয়েকে এই বললো বলে তো ওষুধটা দিতে পারবো।
এবং আমার পায়খানার খুব সমস্যা, শুধু বারবার আমার
আমি বারবার বলছি যে কোনো ঘটনা ঘটেছে কিনা, মানসিক আঘাত পেয়েছে কিনা। মেয়েটা পড়তে চেয়েছিল, পড়াওনি, জোর করে বিয়ে দিয়েছিলে, তুমি দায়মুক্তি হতে চেয়েছিলে, তারপর সেখানে ঘর
বিনা পয়সায় বিয়ে কিচ্ছু নেয়নি তারা, শুধু জাস্ট শুধু প্রতিশোধ নেওয়ার জন্য আমার সঙ্গে তারা বিয়ে করেছিল এবং বিয়ে দিয়েছিল। এবং প্রতিনিয়ত আমার বাবার নামে উল্টাপাল্টা কথা বলতো এবং বলতো যে দেখ কেমন লাগে নিজের মেয়ের বিয়ে দিয়ে এখন যন্ত্রণাটা জ্বালাটা সহ্য কর।
কেন কি পজিশন নিতে চেয়েছিল?
আমার আমার বাবা ওর বোনের বিয়ে দিয়েছিল একটা ছেলে দেখে, তো আমার বাবা পরে মানা করেছিল যে থাকা বিয়ে দিও না, না তো ছেলেটা যদি না ভালো হয়, তখন ওরা বলেছিল ভাগ্যে যা আছে তাই হবে। তারপরে ছ বছর পর আমার ওর সঙ্গে আমার বিয়ে দেয়, এরকম এরকম আসে আর আমাকে দেখে। আমি বলেছিলাম তিন মাস রাজি হয়নি বিয়ে করতে, আমি বলছি বাবা ভালো করে পড়াশোনা করবো, নিজের পায়ে দাঁড়াবো, তারপর আমি বিয়ে করবো পরে। কিন্তু আমার বাবা বলেছে দেখ বেটা ভালো ভালোবাসবে নিজেদের মধ্যে বিয়ে, এই সব বলে আমাকে মাথাটাকে খেয়ে নিয়েছে সবাই মিলে। ওরাও ফোন করে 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 আমার মাথাটাকে একবারে জাস্ট নোংরা জায়গায় ফেলে দিয়েছে। এবং আমার শেষ পর্যন্ত এবং শেষ পর্যন্ত আমার বিয়ে দিয়ে আমার জীবনটাকে ধ্বংস করে তারা এখন নিজে আবার বিয়ে করে সুখে আছে, শান্তিতে আছে।
একটা ভালো মেয়ের লাইফটাকে কিভাবে শেষ করে দিয়েছে এই অসভ্য কুলাঙ্গার লোকগুলো।
শুধু আমাকে প্রতিনিয়ত প্রাইভেট স্কুলে যা
কি হলো মাস্টার, শুনছো?
হ্যাঁ স্যার,
জানতে তুমি?
প্রতিনিয়ত আমাকে আমার
আমি জানতাম, আমি বলতে বললাম দিয়ে তারপরে
তুমি বলছো না কেন?
চরিত্র নিয়ে, আমার ব্যবহার নিয়ে আমাকে হাজার লোকে নোংরা কথা বলে।
আমি স্যার আমি বলি বলতে যাচ্ছিল, ঠিক সেই সময় আপনি চলে এলেন। আমি বললাম যে বলেন
বারবার করে বলছি তো বললো।
আমি একটা ডিপ্রেশনের মধ্যে আছি, একটা আঘাতের মধ্যে আছি।
না, বলতে যাচ্ছিল দিয়ে আপনি আবার বেশি অসুস্থ দেখে চলে এলেন।
কিসের জন্য আমার সঙ্গে এটা হলো, কিসের জন্য হবে আমার সঙ্গে? আমি একটা ভালো মেয়ে, পড়াশোনা করতে চাই, এটা আমার সঙ্গে হবে কেন?
মেয়েকে ভালোবাসো তুমি? আরে মানুষ করতে না পারো দত্তক দিতে কাউকে। অত ঝামেলা মনে করলে দত্তক দিতে।
কিসের জন্য আমার সঙ্গে হলো এটা? আমি তো বিয়ে করতে চাইনি, আর আজ পর্যন্ত বিয়ে করতে চাইনি।
অনেক ভালো ফ্যামিলি মেয়েটাকে নিয়ে মানুষ করতো, মেয়েটা পড়াশোনা করতে চেয়েছে।
আমি এখনো পড়াশোনা করে এখনো নিজের পায়ে দাঁড়াতে চাই।
একটা ভালো মেয়ে লাইফ নষ্ট করেছে এইভাবে, এখনো নষ্ট করছিলে। তুমি আমার কাছে আবার সব চেপে যাচ্ছ, উল্টো পাল্টা বোঝাচ্ছ।
এবং আমার পায়খানার সমস্যা খুব, থলা থলা আমসা পড়ে আর রক্ত পড়ে এবং আমার পেটে খুব যন্ত্রণা করে।
So the medicine is sodium chloride. Mortification, grip. ভালো মেয়ে,
আমি শুধু পড়তে যাই, জাস্ট পড়ার শান্তি আর ভালো।
পড়াশোনা করবে তুমি।
আর আমি কিছু করতে যাই, আমি জীবনে লাইফে কিছু করতে চাই,
এই মাস্টারমশাই আছে, পড়াশোনা করবে। তোমাদের এত জ্বালা মেয়েটিকে নিয়ে তাই? হ্যাঁ,
শুধু জাস্ট বিনা পয়সার জন্য। শুধু প্রতিশোধটা শেষ হয়ে গেছে, তিন মাসের মধ্যে আমাকে সে ফেলে দিয়ে চলে গেছে।
এত জ্বালা আছে কোনো ভদ্রলোককে দত্তক দিতে? অনেকে বাচ্চা পায় না, তারা মানুষ করতো, লেখাপড়া শেখাতো।
আমি ভালো ফ্যামিলিতে, আমি ভালো পড়াশোনা করে একটা জায়গায় উঠে উঠতাম আমি, সেই জীবনটা আমার ষোলো সতেরো বছর লাইফে আমার বাদ করে দিয়েছে।
অসভ্য স্কাউন্ডের লোকগুলো গড্ডপ।
একটা বড় বিশাল আঘাত আমার মাথার মধ্যে, ডিপ্রেশনের মধ্যে। একটা স্বামী স্ত্রীর মধ্যে যে একটা বিয়ের পর যে একটা ডিভোর্স, ওটা কতটা ডিপ্রেশনে দেয় সেটা যার হয় সেই জানে একমাত্র। আমি চিন্তা করবো না, তাও চিন্তা আসছে।
কিভাবে একটা মেয়ের লাইফকে শেষ করে দিচ্ছে একটা পরিবেশ, সমাজ, সভ্যতা।
আর আপনাকে ডাক্তারবাবু আমি হাত জোর করছি, আমি পড়তে চাই, আমাকে ভালো করুন, সুস্থ করুন, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই এবং আমি ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে চাই, এটাই আমার ইচ্ছা। ছোটবেলা থেকে আমার পড়ার প্রতি এটাই ইচ্ছা।
এই বিয়ে দিচ্ছিলে কেন? তোমার এত ব্যস্ততা কি ছিল? মেয়েটি তো পড়তে চেয়েছিল। হ্যাঁ, কি ঝামেলা মুক্ত হতে চেয়েছিলে?
স্কুলে স্কুলে আমার মা বারণ করেছিল, আমার মার বারণ শুনেনি আমার বাবা।
এই কেন ঝামেলা মুক্ত হতে চেয়েছিলে তুমি? হ্যাঁ, যে আপদে বিদায় করি নাকি?
না না না, আমি মানে
তাহলে ও তো পড়তে চেয়েছিল, পড়াওনি কেন?
আমি মেয়ে হয়েছিলাম বলে আমাদের বাড়িতে সবাই শুধু মেয়ে হয়েছিলাম জাস্ট পরে আমার দাদু দিদাদের সঙ্গে ঝগড়া। আমি জাস্ট শুধু মেয়ে হয়েছিলাম বলে, মেয়ে হয়ে জন্মাচ্ছি বলে, ছেলে হয়নি বলে।
সো মর্টিফিকেশন, গ্রেট মর্টিফিকেশান। মেয়েটা এরকম হঠাৎ করে এই মদ খেলে যেমন মানুষ অনেক গোপন কথা বলে ফেলে, সেরকম এই অসুস্থ হওয়ার পরে হঠাৎ বলে ফেললো বলে আমরা ওষুধ সিলেকশান ঠিক করতে পারছি, মেয়েটা সুস্থ করা যাবে। এই ভিডিওর মধ্য দিয়ে সমাজে এই বার্তা দিলাম যে কীভাবে মানুষ, গার্জিয়ানরা, বাবা মা, এইসব অসভ্য লোকেরা, এদেরকে আমি ইতর বলি, এই ইতরগুলো কীভাবে ভালো ভালো ছেলে মেয়েদের লাইফ শেষ করছে। এর বাবা মেয়েটা পড়াশোনা করতে চেয়েছে, ভালো মেয়ে, মানুষ হতে চেয়েছে, তাকে পড়াশোনা না দিয়ে কোথায় বিয়ে দিয়ে দিয়েছে কোনো মাতালের সাথে, সেটাকে মেরেছে, ধরেছে, অত্যাচার করেছে, করে
শারীরিকভাবে আমাকে অত্যাচার করেছে, শারীরিকভাবে।
শারীরিকভাবে অত্যাচার করেছে, মানসিক অত্যাচার করেছে। যেখানে আমাদেরকে সঠিক কথাটা আমি বারবার জিজ্ঞেস করছি, বলো কোনো ঘটনা ঘটেছে কিনা, আমি দেখেই প্রথমে বলে দিয়েছি, বলুন এতগুলো লোক আছেন, আমি বলিনি বলিনি বলুন আপনারা, আমি বলেছি তোমার মেয়ের কোনো ভিতরে রোগ নেই, আমার দেখার ক্ষমতা আছে, আমার চোখ আছে, আমারও তো পরীক্ষা লাগে না, নিরীক্ষা লাগে না, ল্যাবরেটরি লাগে না, আমি পড়াশোনা করেছি, আমার চোখ আমার ল্যাবরেটরি, আমি দেখেই বলে দিয়েছি, এতগুলো লোক সাক্ষী আছে, সবাই দেখেছে যে আমি এর মানসিক
আমি জীবনে আঘাত পেয়েছি, আঘাত এতটুকুন বয়সে যে আমি আঘাত পাবো আমি সেটা ভাবতে পারিনি।
বারবার বলেছি এর মানসিক সমস্যা হচ্ছে, বলো কি হয়েছিল, বিয়ে হয়েছিল কিনা, কোনো ঘটনা ঘটেছিল, বলে কিচ্ছু না। এত বড় অসভ্য অপদার্থ লোকের বাবা, কুলাঙ্গার, নিজের মেয়েকে সুস্থ করবে তাও কথা গোপন করছে। মেয়েটা সে মদ্যপরা যেমন বলে ফেলে গোপনে কথা, সেই বলে ফেললো বলে আমি জানতে পারলাম। আমাকে বলো কি বললো, যে অপারেশন করতে গিয়েছিল, ভয় পেয়েছিল, সে ভয় থেকে এরকম হয়েছে। এবার ভয় থেকে যে ওষুধ, সে ওষুধ আমার লেখা হয়ে গিয়েছিল, কাজ হতো না, অলরেডি আমার লেখা হয়ে গেছে, ভয় পাওয়ার পর থেকে যে ওষুধ হয়। কাগজটা দাও। কত বড় ইতর এই লোকটা, এর বাবা, যে অপারেশন করতে গিয়ে ভয় পেয়েছিল, ভয় পাওয়ার পর থেকে এরকম হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে chronic effects of fear opium লিখেছিলাম টু হান্ড্রেড ডোজ। মেয়েটির ভগবান ধন্যবাদ, মেয়েটিকে বাঁচিয়ে দিল উপরালা। মেয়েটি যদি হঠাৎ এরকম অ্যাগ্রাভেশন হয়ে গেল, একটা সাডেন এক্সপোজার হয়ে গেল, একটা সাডেন এক্সারভেশন হলো, তাই আমি সব জানতে পারলাম আমার ওষুধ এখন ন্যাট্রামিউর হবে। সবাই দেখুন, সমাজে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য যেন গরল, মেয়ে যেন বিষ। এটা মেয়েটা দেখতে সুন্দরী, ভালো মেয়ে, ওর কি পাত্রের অভাব হবে? যে আমার মেয়ে খারাপ, কুৎসিত, কানা খোঁড়া, দেখতে ভালো না তা তো নয়, মেয়েটা কে কে অসুন্দর মেয়েটা, এর বিয়ে আটকায়। তারপরে মেয়েটা লেখাপড়া শিখতে চাইছে, গ্রামের মেয়ে, হয়তো এরা এসসি এসটির মধ্যেও পড়তে পারে, আমি জানি না।
আমি ওসি হতে চাই, আমি ওসি হতে চাই।
তাহলে এই মেয়েটার লাইফটাকে কীভাবে বরবাদ করে দিয়েছে শুধু এর বাবা। তাও যা করেছো করেছো, এখনো পর্যন্ত রোগ সারানোর ব্যাপারে আমাকে সঠিক খবরটা দিচ্ছে না। এটুকু জানতে পারলাম বলে আমরা সঠিক খবর জানতে পারলাম। সাধারণ মানুষ যারা আমার ভিডিওগুলি দেখছেন তারা দেখুন কীভাবে সমাজের ক্ষতি করছে এই ধরনের অসভ্য ইতর বলি আমি এই লোকের বাবা একটা ইতর, মেয়েকে সারাতে এসছে। আমি বারবার আমি ঘরে ডেকে নিয়ে আলাদা জিজ্ঞাসা করছি, বলুন মেয়ের কোনো ঘটনা ঘটেছে কিনা, কোনো গোপন কথা আছে কিনা, তাও স্বীকার করছে না। এত বড় সভ্য মেয়েটি কথা বললো বলে আমার ওষুধে ভুল হচ্ছিল, ভুল ওষুধ নিয়ে বাড়ি যেত।
তিন হাজার টাকা ফি দিয়েছে, ফি দিয়ে পর্যন্ত গোপন কথা অস্বীকার করছে, নিজের কুলাঙ্গার, নিজের পাপের কথা স্বীকার করছে না। মেয়েটা পড়াশোনা করতে চায়, বড় হতে চায়, মানুষের মতো মানুষ হতে চায়, সেই মেয়েটাকে এত কিছু করেছে, অত্যাচার করেছে, মেয়েটিকে শেষ করেছে, আবার এখনো পর্যন্ত তার চিকিৎসা করার ব্যাপারে আসল কথা বলছে না। এটা কত বড় অসভ্য। এই সব কথা বলার পরে এই ভিডিও আমি দিলাম সবাইকে শেখার উদ্দেশ্যে। এরপরেও কিছু লোক বলবে আপনি এরকম ভাষা বললেন, অমুক বললেন। আরে আমি বলেছি আমার রোগী, রোগীর সাথে সম্পর্ক, তুমি এ সময় সমালোচনা করো, তোমার কোনো অধিকার নেই। যখনই তুমি সমালোচনা করবে তুমি ভাববে তুমি নিজেই একটা বড় ইতর। এই তোমার এই ভিডিওটা, এই মেয়েটার লাইফ, এই ব্যাপার, এই যে ঘটনা ঘটলো, সবাইকে শেখানোর জন্য, ডাক্তারদের শেখানোর জন্য এটা আমি দিচ্ছি, পোস্ট করছি। তোমাদের আপত্তি নেই তো? কোনো আপত্তি নেই তো? শেখানোর জন্য দিলাম।
না স্যার, না, নেই, আমার নেই,
শেখো, সবাই জানো তোমার মধ্যে মেয়ের আরও যেন সর্বনাশ না হয়, আমি ওদের পারমিশন নিয়ে ভিডিও দিলাম।
নেই।
আর এই তোমার, তুমি তোমার মতন বাবা যেন আর না হয়। তুমি যা করেছো করেছো, এখনও পর্যন্ত তুমি গোপন করছিলে সব। তুমি পড়াশোনা করবে, আমার সাথে যোগাযোগ রাখবে, আমি তোমাকে সব সাহায্য করব,
ঠিক আছে, আমি আমি জানি আপনার
একদম আমি তোমাকে সুস্থ করে দেবো। আমার আশীর্বাদ রইল, তোমাকে আমি একদম সুস্থ করে দেবো।
আপনার ফোন নাম্বারটা আমাকে দিন।
আমি সব দিয়ে দিচ্ছি তোমাকে। তুমি বড় হবে, লেখাপড়া শেখাবে, তোমার যদি কোনো রকম আর্থিক সাহায্য করতে হয় তাও আমি করবো তোমাকে।
ঠিক আছে, আপনি আমার পাশে থাকবেন,
ঠিক আছে, কত ভালো মেয়ে।
আমি আপনার পাশে থাকতে চাই। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে মা, তুমি আমি তোমাকে তোমার দায়িত্ব নিলাম, তোমাকে আমি সুস্থ করে দেবো। তোমার জীবনে বড় হওয়ার জন্য,
আমাকে ভালো করে দাও, আমি ভালো করে পড়াশোনা করে কিছু একটা করতে চাই।
তোমার বড় হওয়ার জন্য যেটু যা সাহায্য করার, আর্থিক সাহায্য লাগলে আমি তোমাকে দেবো। তুমি এদের উপর ভরসা করবে না, এরা তোমাকে ভালোবাসে না, এরা এরা তোমাকে ভালোবাসে না, অর্থলোভী পিশাচেরা।
আমি আপনার হাত জোড় করছি, হাত জোড়।